ইখানোর যদি ধানর শীষ কোনো কারণে জিতিয়া নাই, তাহলে লজ্জাজনক, আমার জন্য, আমার দায় তো লজ্জাজনক। আমি দলের যুগ্ম মহাসচিব, তখন মানুষে কইব, "কিতা বা, তোমার বাড়ির যুগ্ম মহাসচিব, তোমার নিজের জায়গার ধানর শীষ হারছে।" মানে, এতনে তো ইটা ইনশাল্লাহ অইব, আর বৈষম্যর শিকার না, ইটা সব দূর অনে, বুঝছইন নি? মানে ইটা যারা করে, ইটা যারা করে, ইটা অইলো তারার ব্যক্তি দুর্বলতা। ইটা বুঝছইন নি? ইটা দলীয় দুর্বলতা নায়, ইটা অইলো ব্যক্তি দুর্বলতা। এবং ধানর শীষ আমরার দলর প্রতীক, তো দলে যারে ক্যান্ডিডেট দেয়, এর পক্ষে আমরা কাম করতে করমু এবং করা দরকার, ওইটাও দল। এবং দল ইটা না করলে দল করা উচিত নায়, যদি মনোভাব না থাকে। না, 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 তারা আপনারে নেওয়া লাগতো কেনে? আপনে আপনার দলর প্রতীকর পক্ষে কাম করবা, তারা আপনারে নিত কেনে? তারা নিছে না, ইটা তারার দুর্বলতা। এবং আপনারে কিছু থাকি বঞ্চিত অনে রাখতে পারবো নি। অনেক ইটা খালি পকেটর কমিটি দিয়া চলি যাব নি, মনে করেন উসমানীনগরটা। ইটা বন্ধ। ইটা তামাশা বন্ধ অই গেছে। বলে বন্ধ, এখন বন্ধ। না, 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 আর না, এখানেও ক্যান্ডিডেট মানে জাতীয় সংসদ নির্বাচনর দায় তসলিমা রুশদি লুনা দেওয়া অইছে। তান পক্ষে, ধানর শীষর পক্ষে আমরা কাম করতাম, আপনারা জোরালো ভূমিকা রাখবা ইনশাআল্লাহ। উসমানীনগর বিশ্বনাথ ইনশাআল্লাহ বিএনপি বাংলাদেশর মানুষর জনগণর ম্যান্ডেট নিয়া ক্ষমতাত আইব, আইলে সব তনে লাভবান অইব বিশ্বনাথ উসমানীনগর। উসমানীনগর বিশ্বনাথ ধানর শীষর বিজয় সুনিশ্চিত করার দায় যে যে কাম করা দরকার আমরা কাম করতাম। এই দলর দায়, দলে আজকে আমারে পদ দেওয়ায় হুমায়ুন কবিররে আজকে মানষে চিনের। বা আপনারা আমরার ই যে উসমানীনগর, বিশ্বনাথ, সিলেট সহ আস্তা বাংলাদেশও চিনের, কেন দলে পদ দিছে, নেতায় পদ দিছে। তো ইনশাআল্লাহ দলর চেয়ে বড় আমার ব্যক্তিগত স্বার্থ কোনোভাবেই অইতে পারে না। আমরা কেউরও। তো ইনশাআল্লাহ দলর প্রত্যেকটা আসনও বাংলাদেশো যাতে দলর ক্যান্ডিডেট অকল বিজয় অইয়া আয়, ইনশাআল্লাহ আপনারা ভূমিকা রাখবা ধানর শীষর পক্ষে। জননেতা তারেক রহমান সাহেবর নেতৃত্বে কল্পনা করতা নায় বিশ্বনাথ উসমানীনগরে কি জিনিস পাইব, বুঝছইন নি? এমন জিনিস পাইব যে আস্তা সিলেটর উন্নয়ন করা যাইব ইনশাআল্লাহ। মানে বাংলাদেশর তো উন্নয়ন অইব ইনশাআল্লাহ, বাংলাদেশের উন্নয়ন পক্ষে বিশ্বনাথ উসমানীনগরের মানুষে মানে জোরালো ভূমিকা রাখতে পারবো। আমি তো বারে বার কই এক জিনিস, রাষ্ট্রীয় ক্ষমতাত আমার দলর নেতা, আমরার দলর নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী অইলে আপনার বিশ্বনাথ, উসমানীনগর, সিলেটর উন্নয়নর কোনো মানে আপনার আর কমতি অইতো নায় ইনশাআল্লাহ। দলর দায়িত্ব পাইছি, ইনশাআল্লাহ আগামীতে যে কোনো যে দায়িত্ব বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে যদি অন্য কোনো দায়িত্ব আমারে দেওয়া হয়, তো দায়িত্ব দিয়া ইনশাল্লাহ আপনারার পক্ষে, মাটি মানুষ, বিশ্বনাথ ওসমানীনগরের মানে মাটি মানুষের পক্ষে ইনশাল্লাহ আমরা উন্নয়ন ভূমিকা রাখমু জোরালোভাবে, যাতে এখানে কোনো বঞ্চিত কোনো গোষ্ঠী যাতে না থাকে, যেখানে সমাজের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন যাতে মানে আমরা ভালোভাবে ইনশাল্লাহ করতাম পারি। একটু মানে আমার মানে প্রত্যাশা, আপনার কাছে দোয়া করবা আর দলের পক্ষে আপনারা আপনারা ভূমিকা রাখা প্রত্যেক জায়গায়। এবং কইলাম তো, কোনো ব্যক্তি আপনার দল তো হরাইয়া রাখতো না। দল বিশাল জিনিস। যে ব্যক্তি দলরে ডরাইয়া মানুষ হরাইয়া রাখতে চাই, এই ব্যক্তিও শেষ হয়ে যায়, বুঝছেন নি? তো এই দল হইল বিশাল জিনিস, দলের লগে অন্য কেউ তুলনার প্রশ্ন হয় না। আমার যেখান করা, যেটা আমার দলীয় সদস্য হিসাবে করা দরকার, নেতা কর্মী হিসাবে করা দরকার, আপনি আপনার করিয়া যাইবা।